এখানে এত সুন্দর পরিবেশ কেন? আমি এরকম পরিবেশ দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। আমার অনেক ভালো লাগতেছে।
ছোট্ট সোনামণি, তোমার এখানে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ।
তুমি এখন জান্নাতে আছো, আর তুমি পৃথিবীতে কি আমল করেছো একবার তাকিয়ে দেখো।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মামনি, তুমি আমাকে কিছু বলবা?
হ্যাঁ বাবা, বলবো।
আচ্ছা বলো দেখি কি বলবা।
তুমি আজকে আমাকে সেই দিতে ডাকো নাই কেন?
ও আচ্ছা তাই, সেই রীতি তোমাকে এই জন্য ডাকিনি, তোমার উপরে এখনো রোজা ফরজ হয়নি, তুমি ছোট, রোজা করতে পারবে না, এই জন্য ডাকিনি।
তুমি আজকে আমাকে সেই দিতে ডাকবা, আমি কালকে থেকে রোজা রাখবো।
না মামনি, তুমি তো ছোট মানুষ, এই অবস্থায় ছোট অবস্থায় তুমি রোজা থাকলে তোমার তো অনেক কষ্ট হয়ে যাবে, তুমি রোজা থাকতে পারবে না।
না বাবা, আমি রোজা রাখবো। আমি ছোট হয়েছি তাতে কি হয়েছে, আমি এখন থেকে রোজা থাকার অভ্যাস করব। আমি যদি এখন থেকে আমল করি তাহলে বড় হলে সেই আমলগুলো করতে সহজ হবে। আমি তো সব রোজা করব না, আমি তো মাঝে মাঝে করব। আমাকে তুমি ডাকবা, নাহলে আমি কিন্তু আর খুব কষ্ট পাবো।
ও আচ্ছা, তাহলে তুমি রোজা থাকবা। আচ্ছা, এটা তো অনেক ভালো কথা, তোমার মতন মেয়ে পেয়েছি, এটা তো আমার ভাগ্য। এত ছোটতেই তোমার ভিতরে এত আমল করার জন্য আগ্রহ, আল্লাহ তাআলা যেন তোমার সমস্ত আমলকে কবুল করে নেয় এবং দিনদার মেয়ে হিসেবে কবুল করে নেয়।
ঠিক আছে বাবা, তোমার কথা শুনে আমি খুশি হইলাম। ঠিক আছে, তুমি তাহলে জিকির করো, আমি মামুনির সাথে নামাজ পড়ি গিয়ে।
আচ্ছা মামনি, তুমি এখন যাও, তোমার আম্মুর সঙ্গে নামাজ পড়ো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দূর, কিছুই ভালো লাগতেছে না, ঘরের মধ্যে কোনো খাবার নাই, কি ব্যাপার? সাবিয়া, এই সাবিয়া, মামুনি,
চাচু কি হয়েছে?
তোমরা কি সেরি করো নাই সবাই? তোমার আম্মু তোমার আম্মু কি রান্না করে নাই?
করছি। মামুনি তো সেই সময় রান্না করছিল, কিন্তু সব খাবার তো আমরা খেয়ে ফেলছি, তোমার জন্য তো খাবার রাখা হয়নি।
কি আমার জন্য খাবার রাখা হয়নি মানে? আমার কি খিদে লাগে নাই? আমি খাবো না?
চাচু তুমি তো রোজা থাকো না, তোমার জন্য তো খাবার রাখা যাবে না, তোমার উপরে তো রোজা ফরজ। আমরা যদি তোমার জন্য খাবার রাখি তাহলে তো আমাদের গুনাহ হবে, তাই আমরা তোমার জন্য কোনো খাবার রাখিনি, তুমি না খেয়েই থাকো।
আরে আমি তো রোজা থাকতে পারি না, আর না খেয়ে থাকবো মানে? আমি তো না খেয়ে থাকতে পারি না, আমার শরীর খারাপ হয়ে যাবে না।
চাচু, আমার উপর তো রাগ দেখে কোনো লাভ নাই। তোমার উপর আল্লাহ তাআলা রোজা ফরজ করে দিয়েছে। তুমি যদি এখন রোজা না রাখো তাহলে পরকালে আল্লাহ তাআলার কাছে তোমার হিসাব দিতে হবে না? সেদিন তুমি কি হিসাব দিবা? আজ না হয় তুমি আমাকে রাগ হইলে, কিন্তু পরকালে আযাব শুরু হইলে তুমি কার সাথে রাগ হবা? এখনো সময় আছে চাচু, তুমি রমজানের রোজাগুলা রাখো, বেশি বেশি নেক আমল করো, তাহলে ইহকালেও শান্তি পাবে, পরকালেও শান্তি পাবে।
আসলে তো মামুনি তুমি ঠিকই বলছো, এখন না হয় তোমার সাথে রাগ দেখালাম, কিন্তু পরকালে যদি আমার আযাব হয় তখন আমি কার সাথে রাগ দেখাবো? তখন আমি কাকে বলবো যে কেন আমার আযাব হচ্ছে? আসলে মামুনি আমি অনেক বড় ভুল করে ফেলছি। আমি এতদিন বুঝতে পারি নাই যে রোজার এত বড় ফজিলত। তুমি আমার আজকে চোখ খুলে দিলে মামুনি। মামুনি আমি তোমাকে কথা দিলাম, আজকে থেকে আমি সব রোজা করব এবং রমজানের মধ্যে যেগুলো ইবাদত করা লাগে আমি সবগুলো আদায় করার চেষ্টা করবো মামুনি।
ঠিক আছে চাচু, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক। যে তুমি এখন যাও, জোহরের আজান দিয়েছে, তুমি নামাজ পড়তে যাও।
আচ্ছা মামুনি ঠিক আছে, আমি উজু করে নামাজ পড়তে যাইতেছি।
চাচু, তুমি সব কি শুনতেছো?
এই তো মামুনি একটু মিউজিক শুনতেছি, গান শুনতেছি। এই রোজা আছি তো সময় কাটতেছে না, কি করব, তাই একটু গান টান শুনতেছি।
চাচু, তুমি সব কি বলতেছো? তুমি আবার রোজা থাকা অবস্থায় গান শুনতেছো, তোমার তো রোজা হবে না।
আরে মামুনি তুমি এসব কি বলো, আমি তো রোজা আছি, আমি তো না খেয়ে আছি, আর গান শুনলে আমার কি রোজা যায় নাকি?
চাচু, শুধু না খেয়ে থাকলেই রোজা হয় না। চাচু, আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে। তুমি যে কান দিয়ে গান শুনতেছো, তোমার কানের রোজা চলে যাচ্ছে। তুমি যে চোখ দিয়ে দেখতেছো, তোমার চোখের রোজা চলে যাচ্ছে। তুমি যে হাত দিয়ে ফোন টিপতেছো, ওই হাতের রোজা চলে যাচ্ছে। তাহলে তুমি যে গান শুনতেছো, তোমার কি রোজা হবে বলো তো? শুধু না খেয়ে থাকলে, উপোস থাকলে রোজা হয় না চাচু। অন্যান্য খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে এবং নেক আমল করতে হবে, তবেই তোমার প্রকৃত রোজা হবে। তুমি গান বাজনা না শুনে মোবাইলের মধ্যে তো ইসলামিক ভিডিও দেখতে পারো।
কি বললাম মামুনি, রোজা রাখা অবস্থায় গান শোনা যায় না? আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে মামুনি, এটা তো আগে আমি জানতাম না। আর রোজা রাখা অবস্থায় গান বাজনা শোনা যায় না, তাহলে আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা চলে যায়। আসলে তো মামুনি এই গান বাজনা না শুনে আমি তো কোরআন তেলাওয়াত জিকির আজকারও করতে পারতাম, তাহলে ওখানে আমার সময় কাটতো এবং সবও হইতো। মামুনি, আমার বড় ভাই তোমাকে মাদ্রাসায় দিয়ে অনেক ভালো কাজ করছে। এই যে তুমি আমার ভুলগুলো ধরাই দিতেছো এবং তোমার দ্বারা আমার অনেক উপকার হইতেছে, আমি অনেক উপকৃত হয়েছি। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন তোমাকে অনেক বড় কিছু হওয়ার তৌফিক দান করে।
চাচু, তুমি আমার জন্য দোয়া করিও। ঠিক আছে চাচু, আমি তাহলে এখন ঘরে যাই। তুমি এখন মোবাইলে ওয়াজ শোনো বা কোরআন তেলাওয়াত শোনো।
আচ্ছা মামুনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও তাই, এই জন্য আমাকে জান্নাত দান করা হয়েছে। আমি জান্নাত পেয়ে অনেক খুশি।
তুমি জান্নাত পেয়ে অনেক খুশি?
হ্যাঁ।
তুমি কি এখানে অনন্তকাল থাকতে চাও?
হ্যাঁ, আমি এখানে অনন্তকাল থাকতে চাই।
হ্যাঁ ছোট্ট সোনামণি, তুমি এখানে অনন্তকালই থাকবে। পৃথিবীতে তুমি অনেক ভালো ভালো আমল করেছো, এই জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে জান্নাত দান করেছে। তুমি এখন অনন্তকাল এই জান্নাতেই থাকবে, জান্নাতেই থাকবে।